মোটা টাকার বিনিময়ে আমেরিকাকে কি সেন্ট মার্টিন দ্বীপ দিচ্ছে bangladesh? জানাবো শেখ হাসিনাকে নিয়ে ওড়ার সময় যে রহস্যময় আচরণ করেছিল বিমান। এবং সর্বশেষ জানাবো তিনটি বড় গণ অভ্যুত্থানে লাভবান বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোটা টাকার বিনিময়ে আমেরিকাকে কি সেন্ট মার্টিন দ্বীপ দিচ্ছে bangladesh? অস্থির bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হতে না হতেই মোহাম্মদ ইউনূস সরকারের তরফে এবার সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত প্রকাশ্যে এলো। জানা গেছে, ভারত এবং চীনকে চাপে রাখতেই নাকি বঙ্গোপসাগর সংলগ্নই গুরুত্বপূর্ণ দ্বীপ bangladesh এর অন্তর্বর্তী সরকারের কাছ থেকে কিনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। প্রায় ১৭০০ কোটি ডলারের বিনিময়ে এই চুক্তি চূড়ান্ত করতে চলতি মাসে পদ্মাপাড়ের দেশে আসছেন আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী বিদেশমন্ত্রী ডোনাল্ড লু। তিনি আবার মার্কিন গুপ্তচর সংস্থা CIA এর অন্যতম কর্তাও বটে। ভারত এবং চীনকে চাপের মধ্যে রাখতে বরাবরই সচেষ্ট CIA। ভারতকে বিপাকে ফেলতে পাকিস্তানকে কাশ্মীরে জঙ্গি হামলা চালানোর জন্য বাইডেন প্রশাসনে দেওয়া সবুজ সংকেত ভালো চোখে দেখেনি নয়াদিল্লি। ভারত কোনো পদক্ষেপ নেওয়ার আগেই জলপথে বঙ্গোপসাগরে ভারতীয় নৌবাহিনীর গতিবিধির ওপর নজরদারি চালাতে চায় মার্কিন গুপ্তচর সংস্থা। তাই সেন্ট মার্টিন দ্বীপ তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে হংকং এবং তাইওয়ানের বিদ্রোহীদের মদত দিয়ে চীনকে অস্বস্তির মধ্যে ফেলতে চাইছে আমেরিকা। এই কারণেই bangladesh এর এই দ্বীপে সামরিক ঘাঁটি গড়ে বেজিংকে চাপে রাখার নয়া কৌশল নিয়েছে ওয়াশিংটন। এর আগে শেখ হাসিনার কাছেও এই দ্বীপ ইজারার জন্য বারবার অনুরোধ করেছিল মার্কিন সংস্থা। bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী তাঁতের শাড়ি না দেওয়ায় তাকে গদি থেকে উচ্ছেদ করতে উঠে পড়ে লাগে CIA। এর জন্য $৫ বিলিয়ন বিশেষ পরিকল্পনাও নেওয়া হয়েছিল বলে জানা যায়। এর জন্য bangladesh সেনাবাহিনীতে থাকা পাকিস্তানের গুপ্তচরদেরও কাজে লাগানো হয়েছিল। হাসিনার পরে এই মুহূর্তে bangladesh এর অন্তর্বর্তী সরকার কার্যত আমেরিকা এবং পাকিস্তানের হাতের পুতুল হয়ে রয়েছে। এই সুযোগেই সেদেশের পরবর্তী নির্বাচনের আগেই সেন্ট মার্টিন দ্বীপ নিজেদের পড়ে নিতে চাইছে CIA। এজন্য bangladesh কে ১৭০০ কোটি ডলার দেওয়ার পাশাপাশি বিশ্বব্যাংক, IMF এবং জাইকার কাছে bangladesh এর যে ঋণ রয়েছে তা পরিশোধ করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, ডোনাল্ডের সফরকালেই এই দ্বীপ হস্তান্তরের চুক্তি সম্পন্ন হবে। শেখ হাসিনাকে নিয়ে ওড়ার সময় যে রহস্যময় আচরণ করেছিল বিমান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে গোপনে ভারতে উড়ে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার মুহূর্তে ঠিক কি কি ঘটেছিল, কিভাবে তিনি দেশ ত্যাগ করেছিলেন, এসব বিষয় নিয়ে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো অনেক প্রতিবেদন প্রকাশ করেছে। তবে এখনও অনেক প্রশ্নের উত্তর অজানাই রয়ে গেছে। কৌতূহল রয়েছে শেখ হাসিনার শেষ মুহূর্তের সিদ্ধান্ত নিয়েও। তবে শনিবার the daily star বাংলায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে বহনকারী বিমান ঢাকা ছাড়ার সময় প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে। সেই সঙ্গে ফ্লাইট পথ ও অবস্থান অন্যদের জানাতে চায়নি, সেজন্য বিমানের ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল। বলে রাখা ভালো, এই ট্রান্সপন্ডারের মাধ্যমেই কোনো বিমানের নাম, অবস্থান, উচ্চতা, গতি এবং স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম জানতে পারা যায়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী শেখ হাসিনাকে বহনকারী বিমান পশ্চিমবঙ্গে ভারতীয় আকাশ সীমার কাছাকাছি পৌঁছানোর আগ পর্যন্ত ট্রান্সপন্ডার চালু করা হয়নি এবং বরং বন্ধ করে রাখা হয়েছিল। তবে কেন এমনটি করা হয়েছিল তার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। ফ্লাইট প্রোগ্রেস ট্রিপের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনাকে বহনকারী বিমানটি গত ৫ আগস্ট বিকেল ৩টা ৯ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে উড্ডয়ন করেছিল। যে সময়টির মাত্র ৩০ মিনিট আগে বিক্ষুব্ধ লাখো জনতা হাসিনার সে সময়ের সরকারি বাসভবন গণভবনে ঢুকে পড়েছিল। বিমানটি সরাসরি ভারতের রাজধানী দিল্লিতে না গিয়ে প্রথমে কলকাতার দিকে যাত্রা করেছিল। এর কারণ হিসেবে বলা হচ্ছে, বিমানটি দ্রুত বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করতে চেয়েছিল। বাংলাদেশের আকাশসীমায় যতটা কম সময় থাকা যায় সেটাই ভালো মনে করেছিলেন বিমানের চালক। তবে শেষ অবধি শেখ হাসিনাকে বহনকারী বিমানটি ঢাকা কলকাতা রুটের ওয়েব পয়েন্টে বিএমএ পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম চালু করে, আর তারপর থেকেই সেটি রাডারে দেখা যেতে থাকে। ঢাকা বিমানবন্দরের রাডার স্ক্রিনের গ্র্যাব অনুসারে বিমানটি প্রথমে কলকাতার দিকে যাত্রা করে, পরে রাজধানী দিল্লি থেকে ৩০ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাটের দিকে যায়। ঢাকা থেকে দিল্লি যেতে বিমানগুলো সাধারণত রাজশাহীর ওপর দিয়ে উড়ে যায়। এই রুটে ঢাকা থেকে কলকাতা রুটের চেয়ে বাংলাদেশের আকাশসীমায় কয়েক মিনিট বেশি থাকতে হয়। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, বিমানটি সম্ভবত সরাসরি দিল্লি না গিয়ে প্রথমে কলকাতার দিকে যাত্রা করেছিল। এর কারণ হচ্ছে বাংলাদেশের আকাশসীমায় যতটা সম্ভব কম সময় থাকতে চেয়েছিল বিমানটি। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, শেখ হাসিনা ও শেখ রেহানাকে বহনকারী বিমানটি ঢাকার সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেখান থেকে শেখ হাসিনাকে উত্তরপ্রদেশের নয়ডায় ভারত সরকারের দেওয়া একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। এসএসএফ সদস্য ও ক্রুরা একদিন পরে বাংলাদেশে ফিরে আসেন। তিনটি বড় গণ অভ্যুত্থানে লাভবান বিএনপি। বাংলাদেশের রাজনীতিতে বাক বদলের তিনটি বড় গণ অভ্যুত্থানেই দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। ১৯৭৫ সালের গণ অভ্যুত্থানের পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেন। ১৯৯০ সালের গণ অভ্যুত্থানের পরে বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে এবং ২০২৪ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে দলটির ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানী সাইদ ইফতেখার বলেছেন, দুটো গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক শূন্যতার সুবিধা পেয়েছে বিএনপি। প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক হিসেবে জনগণের কাছে প্রতিভাত হয়েছে। সেই সুযোগে বিএনপি পেয়েছে।
রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ বলেন, জনবিদ্রোহ বা জনরোষের ফলে যে সরকার পরিবর্তন হয়েছে সেটার রাজনৈতিক ফসল বিএনপি ঘরে তুলেছে। 1975 সালের সিপাহী জনতার অভ্যুত্থান, 1975 সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকের মনে মারাত্মক অসন্তোষ ছিল। একদলীয় শাসন ব্যবস্থা, যেটি বাকশাল হিসেবে পরিচিত, প্রবর্তনের মাধ্যমে মুজিব বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তৎকালীন Bangladesh এ পরিষ্কার রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল। সেটি পূরণ করার জন্য বিশ্বাসযোগ্য ও জনপ্রিয় কোনো দল ছিল না। যেসব রাজনৈতিক দল ছিল তাদের জনভিত্তি ততটা শক্ত ছিল না। হত্যাকাণ্ডের মাধ্যমে শেখ মুজিবুর রহমান ক্ষমতাচ্যুত হবার পরে বিএনপি নামক কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব ছিল না। তখন ক্ষমতায় এসেছিলেন খন্দকার মোশতাক আহমেদ, যিনি আওয়ামী লীগেরই নেতা ছিলেন। তবে সামরিক কর্মকর্তা হিসেবে জিয়াউর রহমান সেনানিবাসের বাইরেও অনেকের কাছে পরিচিত ছিলেন। 1975 সালের 3 নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে বিদ্রোহ হয়। খালেদ মোশাররফের এই অভ্যুত্থানকে জাতীয় আধিপত্যবাদের একটি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে মুজিব বিরোধীরা। ভারতীয় চক্রান্তের গুজব ঢাকায় ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মানুষের মনে দুশ্চিন্তা ও সন্দেহ দেখা দেয়। 7 নভেম্বর দেশের বিভিন্ন সেনা ছাউনি থেকে সৈন্যরা ঢাকায় এসে পৌঁছায় এবং তাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার জনতা যোগ দেয়। এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন সাবেক সেনা কর্মকর্তা ও জাসদ নেতা কর্নেল আবু তাহের। প্রধানত তার পরিকল্পনায় জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা এই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, তখন অনেকের ধারণা হয়েছিল যে আওয়ামী লীগ হয়তো ভারতের সহায়তা নিয়ে আবার ফিরে আসতে পারে। সেই আশঙ্কা কিংবা প্রেক্ষাপট থেকে 7 নভেম্বর কর্নেল আবু তাহেরের নেতৃত্বে সিপাহী জনতা বিদ্রোহ করে এবং জিয়াউর রহমানকে মুক্ত করে। বন্দি দশা থেকে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন 7 নভেম্বর বিদ্রোহ না হলে জিয়াউর রহমান রাজনীতিতে কতটা আসতেন কিংবা আসলেও কতটা সফল হতেন সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। 7 নভেম্বরের পর থেকে রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হতে জিয়াউর রহমানের ইশারায়, কিন্তু জিয়াউর রহমান মুক্ত হবার পর পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। যে জিয়াউর রহমানকে পাশে পাবার আশায় ছিলেন কর্নেল তাহের, সেই জিয়াউর রহমান মুক্ত হয়ে ভিন্ন ইঙ্গিত দিলেন। দৃশ্যপটের সামনে চলে আসেন জিয়াউর রহমান এবং আড়ালে যেতে থাকেন কর্নেল তাহের। খন্দকার মোশতাক ক্ষমতাচ্যুত হবার পরে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। তিনি প্রেসিডেন্ট থাকলেও ক্ষমতা পরিচালিত হতো ক্যান্টনমেন্ট থেকে জিয়াউর রহমানের নির্দেশনায়। 1976 সালে জুলাই মাসে কর্নেল তাহের সহ 17 জনকে সামরিক আদালতে গোপন বিচারের মুখোমুখি করা হয়েছিল। বিচারের কয়েকদিন পরেই কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। 1976 সালের নভেম্বর মাসে প্রধান সামরিক আইন প্রশাসনের পদ থেকে সরে যান আবু সাদাত মোহাম্মদ সায়েম। তখন জিয়াউর রহমানের হাতে প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়। এর 5 মাসের মাথায় অর্থাৎ 1977 সালের এপ্রিল মাসে আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতির দায়িত্ব জিয়াউর রহমানের কাছে দিয়ে পদত্যাগ করেন। রাষ্ট্রপতি হওয়ার 1.5 বছরের মধ্যে রাজনৈতিক দল গঠন করেন জিয়াউর রহমান। মহিউদ্দিন আহমেদের ভাষ্য হচ্ছে, সময়টাকে বিএনপি তাদের পক্ষ নিতে পেরেছিল আওয়ামী লীগের বিরোধিতার মাধ্যমে। জিয়াউর রহমান পরিস্থিতি সামাল দিয়ে নিজের পক্ষ নিতে পেরেছিলেন। 1990 সালের গণ অভ্যুত্থান। 1980 এর দশকে তৎকালীন সামরিক শাসক এইচ.এম. এরশাদ ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করে। তাদের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলও ছিল, কিন্তু দেখা গেল এরশাদের পতনের পর 1991 সালে bangladesh এ যখন প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন ক্ষমতায় আসে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এরশাদের শাসনামলে 1986 সালে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবার কারণে জনগণের মধ্যে তাদের নিয়ে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।